তোমার বন্ধুরে আনবো কি দিয়ে আনবো? যারে যা জিব্রাইল, দেখ আমার বন্ধুর জন্য আমি আল্লাহ চল্লিশ হাজার বুরাক বানায়া রাখছি। আপনারা হয়তো বলবেন হুজুর একটাই তো হয় নবীকে মেরাজে নেওয়ার জন্য, চল্লিশ হাজার আবার কেন বানাইলেন? বাস্তবতায় আসেন, আপনাদের এলাকায় যদি কোনো মন্ত্রী সাহেব আসে, মন্ত্রীর পজিশনের লোক আসে, আপনারা একেবারে দুইশো মোটর সাইকেল নিয়ে স্টেশনে চলে গেলেন, এয়ারপোর্টে চলে গেলেন। আচ্ছা, বর্তমানে একটা গেলে হইতো কিনা? অথবা গুগলের যুগ, ঠিকানা দিয়ে দিলে গুগল দিয়েই চলে আসতে পারতো, একজন দুইজন যাইলেই হয়তো। দুইশো জন মোটর সাইকেল নিয়ে গেলেন, মিছিল দিয়ে দিলেন, বিভিন্ন ধরনের গর্জন তুলতেছেন, স্লোগান দিচ্ছেন। মানুষ তো জিজ্ঞেস করবে এত লোক কেন, এত লোক কেন, যেন একটা নাম হয়। বলেন বাজানো, যেই নবী না হইলে কুলকাইনাত সৃষ্টি হইতো না।